যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, শুনছেন, আসসালামু আলাইকুম। টাইটেল দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন কি নিয়ে আজকের এই আলোচনা। মুন্নি সাহা বাংলাদেশের মধ্যে দীর্ঘদিন যাবৎ একটি আলোচিত সমালোচিত নাম। তিনি আওয়ামী ঘরানার সাংবাদিক, অনেকে তাকে তারকা সাংবাদিকও বলে। আওয়ামী ঘরানার সাংবাদিক হোক কিংবা তারকা সাংবাদিক হোক, তিনি তার সাংবাদিকতার মধ্য দিয়ে অনেক ঘটনাকে উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছেন। এতে সরকার লাভবান হয়েছে, কিন্তু সাধারণ যে জনতা অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সুবিচার থেকে বঞ্চিত হয়েছে। ফলে সরকার তাকে নানান সুযোগ সুবিধা দিয়েছে, তিনিও সরকার থেকে নানান সুযোগ সুবিধা নিয়েছেন। প্রধানমন্ত্রী যখন বিদেশে যেতেন, বিশাল তার বহর নিয়ে তিনি যেতেন, তার সঙ্গে মুন্নি সাহাও থাকত। বলা চলে যে প্রধানমন্ত্রীর কাছের লোক ছিলেন এই মুন্নি সাহা। পিলখানা হত্যাকাণ্ডে 57 জন সেনা অফিসারকে হত্যা করা হয়। এখানে তিনি মিসগাইড করেছেন সর্বপ্রথম। তিনি অসত্য সংবাদ প্রচার করেছেন, যারা অপরাধী তাদেরকে ঢেকে দেওয়ার চেষ্টা করেছেন। এদেশের আলেম ওলামাদের জঙ্গি বানাতেও এই মুন্নি সাহার সরব প্রচেষ্টা ছিল। বৈষম্য বিরোধী আন্দোলনে হাজার হাজার মানুষের প্রাণ বিসর্জন দিলেও, হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিলেও এই মুন্নি সাহা কোনো কথাই বলেননি, উল্টো তিনি হাসিনার দালালি করেছেন। যার বিরুদ্ধে এত অভিযোগ, এত মানুষের ক্ষোভ, যার বিরুদ্ধে জনতা তাকে আটক করলো, পুলিশে দিল, তারপর রাষ্ট্র কী করলো? মুন্নি সাহাকে ছেড়ে দিল। কোন ক্ষমতা বলে তাকে ছাড়া হয়েছে? নারী ক্ষমতা বলে নাকি হিন্দু ক্ষমতা বলে? রংপুর নাঙ্গলকোটের এক নারী ম্যাজিস্ট্রেট, ওনার নাম তাবাসসুম উর্মি, উনি আবু সাইদকে সন্ত্রাসী বলল এবং এই যে বৈষম্য বিরোধী আন্দোলনকে উনি এই আন্দোলন নিয়ে উনি প্রশ্ন তুলেছেন। প্রশ্ন তুলে উনি শেখ হাসিনার সাফাই গিয়েছেন, বঙ্গবন্ধু সাফাই গিয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ উঠল, শাস্তির দাবি উঠল, প্রতিবাদ হলো, মামলা হয়েছে তার বিরুদ্ধে। কিন্তু তিনি আত্মসমর্পণ করলেন। কিছুদিন পরে আত্মসমর্পণ করার পরে তাকেও জামিন দিয়ে দেওয়া হলো। কিন্তু কথা হলো, এই মুন্নি সাহা কিংবা এই তাবাসসুম উর্মি, এদের স্থানে যদি কোনো পুরুষ থাকতো তখন কি তাদের জামিন দেওয়া হতো? নিশ্চয়ই নয়। তাহলে নারী হলেই তার অপরাধ মাপ।
পুরুষ হলে তাকে শাস্তির শিকল পরানো হবে, আর নারী হলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এভাবে কিভাবে সভ্য সমাজ গড়ে উঠবে? সভ্য সমাজ তৈরি করতে হলে সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে অপরাধী যেই হোক, নারী হোক কিংবা পুরুষ হোক, উভয়কে শাস্তির আওতায় আনতে হবে। সবাইকে ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।